আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রোগ্রাম জনতার আদালত। তো নতুন করে আমি জনতার আদালত, পিছনের লেখাটা পুরোটা দেখা যাচ্ছে না, গরিব মানুষ তাই রং পেন্সিল দিয়ে লিখেছি। যাই হোক, যখন বড়লোক হবো তখন একটু ডিজিটালাইজড করব। তো জনতার আদালত রাখার কারণ হচ্ছে একটাই যে আমরা সোশ্যাল মিডিয়াতে, তারপর হচ্ছে যে আপনার ইউটিউবে নানান ভিডিও দেখি। তো সামাজিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমাদের অনেকের ক্ষোভ থাকে, অনেক কথা বলার থাকে, কিন্তু সেগুলো বলার হয়তো সুযোগ হয় না। তো জনতার আদালত যে প্রোগ্রামটা, সেটা আমার ইউটিউবিং প্রোগ্রাম থাকবে, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে যেগুলো আলোচনা করব। আর আপনার মন্তব্য, আপনার যে কোনো চিন্তাভাবনা আপনি ইচ্ছা করলে কমেন্ট বক্সের মধ্যে লিখে দিতে পারেন, আমি পরবর্তী সময় এটা রিপ্লাই করব। তো যাই হোক, আমার আজকের বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আবার সে আলোচিত মিন্নি। এখন আলোচনার বিষয়টা মিন্নি না, নতুন করে আমি দেখলাম যে ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যে মিন্নির বাবার দেওয়া একটা স্টেটমেন্ট মিন্নি গ্রেপ্তারের পর। তো ভিডিওটা আপনাদের আমি দেখাবো, ভিডিওটা আমার কথা শেষে আপনি ইচ্ছে দেখতে পারবেন, ভিডিওটা বক্তব্যের শেষে আছে। তো ভিডিওটাতে আমি বেসিক্যালি অডিও ক্লিপ দিয়েছি। এখন অডিও ক্লিপ দেওয়ার একটা কারণ, আমি ব্যক্তিগতভাবে কেন ইউটিউবিং করি সেটা হচ্ছে যে যেই বিষয়গুলো আছে যেগুলো আপনার কি বলে সামাজিক ইস্যু থাকে বা বুঝতে যদি সমস্যা হয়, সেই বিষয়গুলো আমি চেষ্টা করি আমার যুক্তি মত তর্ক দিয়ে কি বলে খণ্ডন করার। তো আমার টার্গেট কখনো কাউকে হেয় প্রতিপন্ন করা না। তো মিন্নির বাবার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমি একজন কন্যা সন্তানের বাবা, অনেকে আছেন যারা কন্যা সন্তান আছেন। কোনো পিতাই নিশ্চয়ই চায় না তার সন্তান খারাপ হোক, তাই না? ছেলে হোক মেয়ে হোক। তো যখন খারাপ হয় একজন পিতার জন্য, বেসিক্যালি মানুষ হিসাবে যে কোনো মানুষের জন্য তার মান সম্মান, সামাজিক মর্যাদা বেঁচে থাকার জন্য খুব সবচেয়ে প্রয়োজনীয়। এটা আমি আপনি আমরা যেটা করি। তো মিন্নির বাবার এই মুহূর্তে যেটা হয়েছে যে আমার মনে হয় মানুষটা জীবিত থেকেও আসলে মরে গেছে। এখন তার একটা বক্তব্য ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে যে তিনি তার মেয়েকে নির্দোষ দাবি করেছেন। তো আমি ওনাকে আসলে দোষী বলবো না, আমি ওনাকে দোষী বলবো না এই কারণেই যে শত কিছুর পরে উনি আসলে পিতা। আমরা এমনিতে ভাই দূরে থেকে যে যত কথাই বলি, আপনার মেয়ে যদি কালকে এরকম কোনো ঘটনা ঘটে, আপনার ছেলে যদি একটা অকারেন্স করে, ঘটনা ঘটায়, আপনি কিন্তু আপনার মেয়েকে বা ছেলেকে পুলিশের হাতে নিয়ে এসে তুলে দিবেন না। সো নিজের জায়গা থেকে চিন্তা করেন, মিন্নি অপরাধ করছে, তার জন্য শাস্তি, অলরেডি গ্রেপ্তার হয়েছে, রিমান্ডে আছে, তার শাস্তি একদম সম্পূর্ণ হোক, রিফাত ফরাজির যারা আছে বাকিদের শাস্তি হোক। বাট মিন্নির বাবাকে নিয়ে আমার মনে হয় না যে আমাদের কোনো কথা বলা দরকার। তারপরেও যেহেতু অনেকে আছেন যে কি বলেছেন শোনার জন্য, তো আমি অডিও ক্লিপটা দিয়েছি একদম লাস্টে, ভিডিওটা দেই নাই কারণ আমি চাই নাই মিন্নির বাবা চেহারাটা পরিচিত হোক, কারণ মানুষটা আসলে জীবিত থেকেও মরে গেছে। একজন বাবা অনেক কষ্ট করেন সন্তানের জন্য, প্রতিটা পিতা তার সন্তানের জন্য তার সর্বোচ্চটা দেন। তো তারপরে যখন ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, শাসনের অভাবে হোক, সন্তানটা যখন নষ্ট হয়ে যায় আর বাবার জন্য অসম্মানের কারণ হয়, তো সেই বিষয়টা আসলে খুব বেশি সুখকর না।
তো আপনারা ভিডিওটা শুনবেন, আর দয়া করে যারা আমার ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলে যারা দেখেন, আমি মনে করি সবাই ভদ্র শিক্ষিত মানুষ, অপরের প্রতি শ্রদ্ধাশীলতা, পারস্পরিক সহানুভূতি এটা আমাদের রাখতে হবে। কারণ আমিও মানুষ, আজকে যে ঘটনাটা অন্যের সাথে হয়েছে সেটা কালকে আমার সাথে হইতে পারে। সো খুব বেশি বাজে কমেন্ট, খারাপ কথা বলাটা আসলে আমার মনে হয় যে যুক্তিসঙ্গত। হয়তো আপনার সাথে আমার তর্ক, মত, যুক্তি এগুলো আলাদা হইতে পারে, কিন্তু মিন্নির বাবাকে আমি আসলে কোথাও কোনোভাবে আমি চাই না মিন্নির বাবা ছোট হোক। কারণ হচ্ছেন এই মানুষটা হয়তো আমার সন্তান করলে আমি এটাই বলতাম, আপনার সন্তান করলে আপনি এটাই বলতেন যে আমার সন্তান তো ফাইসা গেছে, আমার এটা দোষ কি। তো একজন বাবার জন্য আসলে এর থেকে কি বলে, এর থেকে মরে যাওয়াটা হয়তো ভালো, মানে এই মুহূর্তে যে সিচুয়েশন ওনার জন্য, চারদিকে সমাজ, পরিবেশ, পরিস্থিতিতে এই মানুষটা নিশ্চয়ই ঘর থেকে বের হইতে পারে না। আমার মনে হয় না আর কি উনি এখন ঘর থেকে বের হইতে পারে বা তার মা যারা আছে, কারণ আমরা তাদেরকে নিয়ে কথা বলছি। এখন মিন্নিকে নিয়ে কথা বলাটা জায়েজ, কারণ এটা ঘটনার সাথে ডাইরেক্ট কনফ্লিক্টেড। আর বাকি যারা আছেন, মিন্নির বাবা মা, নয়নের মা বা রিফাতেরা ফ্যামিলি, আমি চাই না তাদেরকে নিয়ে আমি কোনো আমার ভিডিওতে কোনো বক্তব্য দেইনি, কারণ তারা আসলে এমনিতেই এই মুহূর্তে জীবিত থেকে মৃত আছেন। সো তাদেরকে নিয়ে আসলে খুব বেশি ঘাটাঘাটি করার কিছু নেই। তো ভিডিওটা শুনবেন, শুনে যাবার আগে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো ভিডিওটা শুনুন আর ভালো থাকবেন।
সাক্ষী আজকে আসামির কাঠ করে। আল্লাহ তুমি দেখো, তুমি দেখো আল্লাহ, আমার কলেজ সন্তান যাদের কুচক্রান্তে মাবুদ এই হয়েছে, তুমি তাদের বিচার করো। আমি এই সকল সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলতে চাই, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার এই বাণীটু পাঠাই দিবেন যে আমার মেয়ে নির্দোষ, অন্যায়ভাবে আসামিদেরকে বাঁচানোর জন্য আমার মেয়েকে ফাঁসাই দিতেছে। সবাই এটা একটু বলবেন মেহরবানি করিয়া। কারণ প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যেন একটু হস্তক্ষেপ করে, তাহলে আমি বাঁচতে পারবো। আমার মেয়েটা নির্দোষ, 100% নির্দোষ। ও সারা বিশ্বের মানুষ দেখছে ও যে কি করছে বা না করছে, ও স্বামীরে বাঁচানোর জন্য আজকে সে আসামির কাঠ গড়ায়। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা সব পৌঁছে দেবেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার এই বাণীটুক যেন একটু পৌঁছে। বলার আর কিছুই নাই।